আমরা ছোটবেলা যে মানুষটাকে ঘৃণা করতাম, বড় হয়ে দেখা যায় যে সেই সেম মানুষটা আমরা হয়েছি। যেমন ছোটবেলা হয়তো আমাদেরকে কোনো শিক্ষককে বা কোনো বড় মানুষকে যদি সালাম দিতাম, তখন সালামের উত্তর যদি না নিত, বাহিরে বৃষ্টি আসতেছে। ওকে স্যার, ওই জানলাটা বন্ধ করে দিই। আচ্ছা, এটা হচ্ছে আমাদের বিড়াল, ওর নাম হচ্ছে মিনি। তো আমি ওকে ডাকি মিলি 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 মিলি, আদর করে বলি মিল্লু। এই যে আমাদের মিল্লু, মিল্লু। ও হচ্ছে একটা মেয়ে, তাই ওর নাম রেখেছে মিল্লু। যাই হোক, আমি ওকে ডাকি জাহাপনা, জাহাপনা। আচ্ছা যাই হোক, যেটা বলছিলাম যে ছোটবেলায় যে মানুষটাকে আমরা ঘৃণা করতাম, বড় হয়ে আবার সেই মানুষটাই হই। তো ছোটবেলায় হয়তো কাউকে সালাম দিলে যখন উত্তর দিত না, তখন আমাদের কাছে খুব বিরক্ত লাগতো। তারপর এখন যখন বড় হই, তখন হয়তো ভার্সিটিতে কোনো জুনিয়র আমাদেরকে সালাম দেয়, অথবা আমাদের কোনো স্টুডেন্ট হয়তো আমাদেরকে সালাম দেয়, তখন খুব গুরুত্ব দিয়ে হয়তো আমরা উত্তরটা নেই না। ছোটবেলায় দেখা যায় যে কোনো একটা মানুষ আমাদেরকে বারবার জিজ্ঞাসা করতো তোমার পড়ালেখার খবর কি, তোমার রেজাল্টের খবর কি। তো তখন জিনিসটাতে খুব বিরক্ত হতাম। ছোটবেলায় যদি কেউ আমাদেরকে বলতো যে এই ছেলের সাথে মিশবা না, এই গান দেখবা না, সারাদিন কেন মোবাইল চালাও। সো বড় হয়ে দেখা যায় যে আমরা সেম মানুষটা হই। ছোটবেলা আমরা হয়তো প্রচুর জাজমেন্ট করি, এটা করবো না, ওইটা করবো না, এখানে গেছো কেন। সো বড় হয়ে আমরা দেখা যায় যে ওই জাজমেন্টাল মানুষটাই হই, যদিও ছোটবেলায় মানুষটাকে আমরা ঘৃণা করতাম। ধরেন ছোটবেলায় আমাদের কথা যদি কেউ মনোযোগ দিয়ে শুনতো, বড়রা যদি আমাদের মনোযোগ দিয়ে শুনতো বা আমাদের সাথে তাদের আমাদের পছন্দের খেলাটা যদি তারা খেলতো, তখন দেখা যেত যে আমাদের কাছে খুব ভালো লাগতো। স্পেশালি আমাদের কথাগুলো যদি শুনতো, স্কুলে কী ঘটনা হয়েছে, তারপর হচ্ছে কোন সাবজেক্টটা পড়তে ভালো লাগে, কোনটা ভালো লাগে না। যেমন আমার ক্ষেত্রে যেটা হয় যে আমি স্টুডেন্টকে জীবনে জিজ্ঞাসা করি না পড়ালেখার খবর কি, রেজাল্টের খবর কি, আমি জিজ্ঞাসা করি তোমার খেলাধুলার খবর কি। স্টুডেন্টকে জীবনেও বলি না যে ওর সাথে মিশবা না, এই ও ভালো না, ও ভালো না। তো ছোটোবেলায় এই কথাগুলো যদি কেউ বলতো তখন যেহেতু বিরক্ত লাগতো, সো এখন এই কথাগুলো আমি কাউকে বলি না, কারণ আমি জানি কথা পড়ালেখার কথা আমি যদি যেমন ধরেন কাউকে বলছি প্রেম করবো না, প্রেম করা খুব খারাপ, এই অ্যাডভাইসটা আমি আগে দিতাম ইনডিরেক্টলি, কিন্তু এখন আমি ভুলও এটা দিই না। সো কারণ হচ্ছে মানুষ হচ্ছে মানে ওই বয়সে ধরেন এইট নাইন টেনে এই ধরনের অ্যাডভাইস যারা দেয় কথা তো কখনোই শোনে না, বরং এরা আরও ক্রিমিনাল হয়। সো ধরেন আমার কোনো খুব কাছের কেউ, হ্যাঁ, বা ধরলাম যে ধরলাম যে আমার কি হতে পারে, ধরেন আমার বাসার নিচে একটা মেয়ে থাকে, হ্যাঁ, ধরে নিলাম যে মেয়েটার নাম হচ্ছে সুমাইয়া। সো সুমাইয়া হচ্ছে একটা ছেলের সাথে প্রেম করে। তো এখন আমি তার আম্মাকে গিয়ে বললাম, ওই মেয়েকে বললাম, এই তুই তুমি যে ছেলের সাথে প্রেম করো এই ছেলেকে তো আমি চিনি, এলাকার স্থানে খুব বাজে, সাথে ঘোরাঘুরি করবো না, খুবই খারাপ মেয়ে। ওর আম্মাকে গিয়ে বলে দিলাম। সো এই কারণে পুরো ক্রিমিনাল হয়ে যাব। বা আমার স্টুডেন্ট হতে পারে, হ্যাঁ, সো ওকে যদি আমি অ্যাডভাইস দিই এই কাজটা করবো না, সো খুব ক্রিমিনাল হয়ে যায়। তো ছোটোবেলা যেমন হচ্ছে যে যেটা বলছিলাম যে জিনিসটা আমরা হেট করি, মানে আমি যে প্রসঙ্গটাতে বলছিলাম যে আমি মানে কাউকে এই ধরনের অ্যাডভাইস কখনো দিই না, কারণ এগুলো তারা একদমই হেট করে। তো ছোটোবেলায় আমি যে জিনিসটা হেট করতাম সেই জিনিসটা হচ্ছে আমি বড় হয়ে এখন আর কাউকে অ্যাডভাইস দিই না। একটু বেশি গরম আছে। আরেকটা প্রশ্ন মাথায় আসতে পারে, এই বান্দা টুপি পরছে কেন, ধার্মিক হয়ে গেল কিনা। এখন হচ্ছে রাত বাজে হচ্ছে প্রায় বারোটা।
এগারোটা পঁয়তাল্লিশ। তো টুপি পরার কারণ হচ্ছে আমার চুলগুলো বড় হয়ে গেছে এবং চুল কাটার মধ্যে আমার কাছে টাকা নেই, এবং টুপিটা যখন এইভাবে পরে থাকি তখন দেখা যায় চুল সিঁথিটা অর্থাৎ ভাঁজটা সুন্দরভাবে থাকে। টুপিটা রেখে দিলাম, ভণ্ডামি দরকার নেই। আচ্ছা, তো তো এই কারণে ছোটবেলা আমাকে যখন বলতো এর সাথে মিশবা না, ওর সাথে মিশবা না, বাইরে আছো কেন, আবার ছোটবেলা যদি বলে যে এই তুমি প্রেম করো করো কেন, পড়ালেখা করো কেন, এই মেয়ে পিছনে করেছে, এগুলো বললে যখন আমার খুব বিরক্ত লাগতো, আমি তার কথাগুলো মানতামই না। সো এখন দেখা যায় হয়তো মা বাবা বলতে পারে, কিন্তু বাইরে অন্য কোনো মানুষ বললে এগুলো একদমই পছন্দ করি না। সো এখন দেখা যায় যে এই অ্যাডভাইসগুলো আমি কাউকে ভুলেও দিই না, স্পেশালি পড়ালেখার কথা কাউকে আমি বলি না। ছোটোবেলা আমাকে কেউ সালাম দিলে দেখা যেত যে আমি যখন কেউ কাউকে আমি সালাম দিতাম তখন উত্তর দিত না, তখন আমার কাছে খুব খারাপ লাগতো। এখন দেখা যায় যে সালামের উত্তরটা কীভাবে দিতে হয় এটা আমি আয়নাতে অনেকভাবে প্র্যাকটিস করেছি, খুব সুন্দর করে সালাম উত্তরটা কীভাবে দিতে হয়। যেহেতু ছোটোবেলা আমাকে সালামের কেউ উত্তরগুলো দিত না, আবার ছোটোবেলা অনেক সময় বলতো যে বড়দের মাঝখানে তুই এখানে কেন আসছো, যা তুই তুই বড়দের কথা শুনিস না, এই ছোটো মানুষ টাকা দিলে নষ্ট হয়ে যাবে। সো আবার ছোটো মানুষ বড়দের কথা নাক গলাস কেন, তো এই ধরনের কথা বলে যদি বিরক্ত লাগতো তো ভালো লাগতো না। তো এখন ছোটোদেরকে আমি এই কথাটা বলি বলি না যে তুমি বড়দের মাঝখানে আস আসছো কেন আর কি। ছোটোবেলা আমার কথাগুলো কেউ শুনলে যখন আমার ভালো লাগতো, সো আমিও চেষ্টা করি ছোটোদের কথাটা শুনতে, যেমন আমার ভাইগনা, আমার ভাইগনার কথাটা শুনতে, আমি যখন স্টুডেন্ট পড়াতাম চেষ্টা করতাম তার ক্লাসের গল্পটা শুনতে, আমি আমার ভাগ্নির তার বান্ধবীর গল্পটা শোনার চেষ্টা করি। তাদের আমার ছোটোবেলা যেহেতু মানে আমার গল্প কেউ শুনতো না বা শোনার ভালো লাগতো, সো এখন আমি জিনিসটা করার চেষ্টা করি। তো যেটা বলছিলাম যে ছোটোবেলায় আমি যখন সালাম দিতাম, কেউ যখন আমার সালাম উত্তরটা নিত না তখন আমার খুবই খারাপ লাগতো এবং পরবর্তীতে সালাম দিতাম না। তো এখন বড় হয়ে কী করি, কেউ যখন আমাকে সালাম দেয় আমি খুব সুন্দর করে সালামের উত্তরটা নিই। তো অনেক সময় এইভাবে সালাম উত্তরটা নিই যে সে আমাকে খুব আস্তে সালাম দিয়েছে, বাট আমি এত সুন্দর করে সালাম উত্তরটা নিয়েছি যাতে করে সেও গিল্টি ফিলিং, তার মধ্যে একটা গিল্ট ফিল হয় যে আমি এই লোকটা আমাকে এত সুন্দর করে উত্তরটা দিল, আমি তো আরো ভালো করে তাকে সালামের সালামটা দিতে পারতাম। তো একটা কথা বলা হয় মার্কিউলসের, মনে হয় আমার মনে নেই, সো বলা হয় যে পৃথিবীর সবচাইতে বড় প্রতিশোধ হচ্ছে যে ওই মানুষটা না হওয়া যেই মানুষটা ছোটবেলায় আপনাকে কষ্ট দিয়েছে। অর্থাৎ পৃথিবীর সবচেয়ে বড় প্রতিশোধ হচ্ছে যে মানে আরে পেস লাগিয়ে দিছি, ভিডিওটা পজ করলাম আর কি। মানে হচ্ছে যে কথাটা আমি জানি বাট গুছিয়ে বলতে পারছি না। মানে পৃথিবীর সবচেয়ে বড় প্রতিশোধ হচ্ছে যে আপনি যেই মানুষটাকে ঘৃণা করতেন সেই মানুষটার মতো না হওয়া, ভালো মানুষ হওয়া। এটা খুব সুন্দর একটা প্রতিশোধ। প্রতিশোধ নিয়ে আমি এই বইটার রেফারেন্স বারবারই দিই। এটা হচ্ছে thing you can see when you slow down. এই বইটা অনেক ভালো একটা বই এবং বইয়ের মাঝখানে মাঝখানে দেখা যায় যে আমি ছোট ছোট এই ধরনের এটা বুক মার্কগুলো রাখি। এটা হচ্ছে খুব গোলাপি পিঙ্ক কালার, আমার পছন্দের কালার পিঙ্ক। সো এই বইগুলো আসলে খুব সুন্দর। সো এই এই বই একটা কথা বলেছিল, খুব সুন্দর একটা কথা, সেটা বলা হয়েছিল যে পৃথিবীর সবচাইতে বড় বড় প্রতিশোধ হচ্ছে ভালোবাসা। তো এটা আমি একটা সুন্দর এক্সাম্পল দিই, আমি আমি এই টেকনিকটা ব্যবহার করি। যেমন যে ধরেন আপনার ফেসবুকে কেউ সবসময় হা হা রিয়েক্ট দেয়, হা হা রিয়েক্ট দেয়, সো আপনি তার ফেসবুকে গিয়ে সুন্দর একটা লাভ রিয়েক্ট দিবেন। সো এটা হচ্ছে প্রতিশোধ দিলাম ভালোবাসা দিয়ে, সো এই বইয়ের সাথে। আর আরেকটা হচ্ছে যে ভার্সিটিতে একটা ছাত্র একদিন হচ্ছে আমাকে আমার বাস, ভার্সিটির বাস আমাকে দেখে, আমার জুনিয়র আমাকে দেখে আমাকে বসতেও বলে নাই বা আমাকে দেখে একটু কথাও বলে নাই, সালামও দেয় নাই। খারাপ লাগে আর কি, যাই হোক সিনিয়র হলে খারাপ লাগে। তো যাই হোক, পরবর্তীতে যেটা হলো যে আমি একদিন যখন ভার্সিটিতে সিট পেলাম, আমি বললাম কি তুমি বসো, ওকে সিটটা দিয়ে আমি উঠে পড়লাম। সো ও আমাকে সিট দেয়নি, বাট আমি ওকে সিটটা দিয়ে আমি উঠে দাঁড়িয়ে পড়েছি। সো এটা আরও অনেকগুলো এরকম ঘটনা ঘটেছে। একটা ছেলে আমার সাথে খুব খারাপ ব্যবহার করেছে, সো পরবর্তীতে সে যখন বিপদে পড়েছে, সো তখন তাকে আমি খুব ভালো করে হেল্প করেছি। সো আমরা প্রায় একটা জিনিস খুব পছন্দ করি, মানে মানে আমি এইভাবে প্রতিশোধটা নেওয়ার চেষ্টা করেছি আর কি। সো আরেকটা জিনিস করার চেষ্টা করি যে আমার বিলাইটা, এই যে সে হচ্ছে অলস, সে হচ্ছে ঘুমায় থাকে, এই যে এখনো ঘুমায় আছে। হ্যাঁ, ঘুমাও কেন? তো ঘুমালেই হবে। আচ্ছা আচ্ছা, আমি জেগে আছি। আচ্ছা, আমি বলছিলাম যে thing you can see only when you slow down, সেখানে বলছিল যে পৃথিবীর সবচেয়ে একটা ভালো প্রতিশোধ হচ্ছে ভালোবাসা। কেউ যখন আমার সাথে কোনো খারাপ কিছু করে, তো সবসময় হয়তো তার সাথে আমি ওই ভালো জিনিসটা আমি করতে পারবো না, খারাপ ভালো করতে পারবো, মানে ভালো করতে পারবো না, বাট মাঝে মধ্যে যতটুকু সম্ভব আমি হচ্ছে যে ওই ভালোবাসা দিয়ে আমি প্রতিশোধটা নিবো আর কি। এরপর হচ্ছে আরেকটা ঘটনা, আমার একটা বন্ধু, তো ওর ভাগ্নিকে আমি একটা সময় পড়াতাম, আগের ঘটনা এটা। তো ওর ভাগ্নিকে আমি যখন পড়াতাম, ওর ভাগ্নি তখন টেনে পড়তো। তো ওর ভাগ্নিকে খুব ইফোর্ট দিয়ে, ডেডিকেশন নিয়ে আমি খুব সুন্দর করে পড়াই, সো আমি খুব ভালোবাসা দিয়ে পড়াই, সো অনেক সময় নিয়ে পড়াই। তো এই জিনিসটা ও খুব অ্যাপ্রিসিয়েট করে, খুব পছন্দ করে। কিন্তু যখনই কিন্তু ও নিজেও কিন্তু স্টুডেন্ট পড়ায়, কিন্তু ও ওর স্টুডেন্টকে একদম গুরুত্ব দিয়ে পড়ায় না। অর্থাৎ আমি যখন ওর ভাগ্নিকে টিচার হিসেবে খুব ভালো করে পড়াই, অনেক সময় দিয়ে পড়াই, গুরুত্ব দিয়ে পড়াই, দায়িত্ববোধ নিয়ে পড়াই, এই জিনিসটাকে সে খুব পছন্দ করে এবং খুব অ্যাপ্রিসিয়েট করে। বাট সে নিজেও একজন টিচার, কিন্তু নিজেই কিন্তু স্টুডেন্টদেরকে এভাবে ভালো করে সুন্দর করে পড়াতে চায় না। অর্থাৎ সে আমার কাছে যে জিনিসটা প্রত্যাশা করে সেই জিনিসটা কিন্তু সে মানুষকে দিতে পারে না। আমাদের কাছে, আমাদের সাথে এই জিনিসটা প্রায় হয়। যেমন আমরা হয়তো এর আগে এই বিষয়টা নিয়ে কথা বলেছি যে আমরা একটা জিনিস প্রত্যাশা করি যে এমন একটা শ্বশুর চাই যে আমার কাছে কোনো কিছুই প্রত্যাশা করে না, আমার ফাইন্যান্সিয়াল অবস্থা, আমার জব সিকিউরিটি, আমার ভালো চাকরি, আমার ফিউচার ফিউচার সার্টেনিটি, হ্যাঁ সে শুধু আমাকে চায়, হ্যাঁ সে আমাকে দেখে তার মেয়েটা দিয়ে দিবে, আমাকে আমার কোনো কিছু দেখবে না। তো এমন একটা শ্বশুর শ্বশুর আমরা চাই। কিন্তু আবার নিজের বোনকে বা নিজের মেয়েকে বিয়ে দেওয়ার সময় একটা সরকারি চাকরিওয়ালা ছেলের কাছে আমরা বিয়ে দিতে চাই। নিজে চাকরি, নিজে প্রত্যাশা করি আমার ফিউচার বা আমার জব ক্যারিয়ার দেখবে না এমন একটা ফ্যামিলি আমরা খুঁজি, কিন্তু আবার নিজের বোনকে বিয়ে দেওয়ার সময় আমরা দেখা যায় যে খুব মানে সরকারি চাকরি করে, খুব ভালো একটা ক্যারিয়ার আছে, সো এমন একটা ফ্যামিলি হচ্ছে আমরা প্রত্যাশা করি। সো নিজের স্বার্থ অনুসারে আমরা হচ্ছে নিজেদের ডিজায়ারগুলো ডিজায়ারগুলোকে সেট করি। মানে যেই জিনিসটা হচ্ছে আমরা নিজেরা মানুষের কাছে প্রত্যাশা করি, সেই জিনিসটা আবার মানুষকে কিন্তু আমরা ফিরিয়ে দিতে পারি না। সো তার একটা ছোট্ট বিরতি নিব। এই বিরতিতে আমি দেখাবো যে আমাদের মিল্লু কিন্তু ঘুমিয়ে আছে, কিন্তু বিষয়টা হচ্ছে সে এই যে ঘুমিয়ে থাকা অবস্থায় সে মনে হচ্ছে তাকিয়ে আছে, আসলে সে ঘুমিয়ে আছে।
ও আমাকে একটু বিরক্ত হয়। ও নিজে হচ্ছে এই জায়গাটাতে উঠেছে, এটা একটা বড় একটা জায়গা, এই জায়গাটাতে হচ্ছে ও নিজে উঠেছে। তো যেটা বলছিলাম যে নিজে আমরা নিজেরা যে জিনিসটা প্রত্যাশা করি, আমরা যখন বড় হই বা আমাদের ব্যক্তিগত জীবনে সেই জিনিসটা মানুষকে আমরা দিতে পারি না। আরেকটা বিষয় অনেক ক্ষেত্রে জিনিসটা হয় যে আমরা অনেক ক্ষেত্রে জিনিসটা প্রত্যাশা করি যে রাস্তায় কারোর সাথে আমাদের দেখা হলে আগে থেকে সে আমাকে জিজ্ঞাসা করবে, আগে থেকে আমার চোখের দিকে তাকিয়ে থাকবে যে কি খবর, কেমন আছো, এই জিনিসটা। হ্যাঁ, আমরা প্রত্যাশা করি। বা ক্লাসে বসে আছে আমার কোনো একটা বন্ধু, সে হচ্ছে আমার দিকে আমাকে আমাকে আমার সাথে আগে সে দিয়ে সে কথা বলবে যে কেমন আছো, কি খবর। কিন্তু এই যে আমরা জিনিসটা খুব পছন্দ করি, কেউ কেউ আগে থেকে হাত বাড়িয়ে আমাদের সাথে আমাদের সাথে কথা বলুক, আমাদের সাথে মিশুক, এই জিনিসটাকে আমরা খুব অ্যাপ্রিসিয়েট করি। কিন্তু আমরা দেখা যায় যে ক্লাসে যখন বসি আমরা কিন্তু কখনো আরেকজন মানুষের সাথে সেধে গিয়ে কথা বলতে পারি না। আমরা নিজেরা পছন্দ করি মানুষ যখন আমাদের সাথে খুব সেধে কথা বলবে বা আগে থেকে হাত বাড়িয়ে কথা বলবে, আমাদের খোঁজ খবর নিবে, কিন্তু আমরা নিজেরা কিন্তু অন্য একটা বন্ধুর সেভাবে খোঁজ খবর নিই না। আমরা আমাদের কাছে খুবই ভালো লাগে রাস্তায় কখনো কোনো একটা মানুষের সাথে দেখা হলো যাকে আমি খুব ভালো করে চিনি না, বাট চিনি, বাট তখন সে আগে থেকে বললো যে কি খবর, কেমন আছো, সো খুব ভালো লাগে, তাই না? বা কেউ আমাদেরকে ফোন দিয়ে খোঁজ খবর নিল, কেমন আছো, আহ কেমন যাচ্ছে তোমার সময়, সেই জিনিসটা আমরা খুব অ্যাপ্রিসিয়েট করি, ভালো লাগলো যে কোনো রিজন ছাড়া, সাধারণত রিজন ছাড়া আমরা কল দিই না। সো কিন্তু আমরা দেখা যায় যে নিজেরাও আমরা অনেক সময় অনেক মানুষকে আমরা ফোন দিয়ে কল দিয়ে জিজ্ঞাসা করি না কেমন আছো। আমরা নিজের প্রত্যাশা করি আমাদেরকে আগে থেকে ঈদ মোবারক জানাবে, কিন্তু আমরা নিজেরা কখনো ঈদের দিন মেসেজ করি না কাউকে যে ঈদ মোবারক, ঈদ মোবারক। সো আমি এই জিনিসটা শেখার চেষ্টা করছি, সেটা হচ্ছে যে মানুষকে ফোন দিয়ে কল করে কথাবার্তা বলা যে কেমন আছেন, কি খবর, কোনো রিজন ছাড়া, তাহলে মানুষ খুব খুশি হয়। অনেক সময় দেখা যায় আমরা প্রয়োজনের জন্য মানুষকে কল দিয়ে জিজ্ঞাসা করি কেমন আছেন, আম, ভালো আছেন কিনা, কেমন যাচ্ছে দিনকাল, আম, আমার আসলে আপনার ওই ইংলিশ বইটা একটু দরকার, দেওয়া যাবে কিনা। সো মেনলি হচ্ছে ভালো আছে কিনা এটা ম্যাটার না, ম্যাটার হচ্ছে যে ওই ইংলিশ বইটা হয়তো আমার দরকার। তো এই জিনিসটা মানুষ পছন্দ করে না, তো ন্যাচারালি কল দিয়ে কথাবার্তা বললে জিনিসটা মানুষ খুব পছন্দ করে। এবং এই হ্যাবিটটা আমি রিসেন্টলি ডেভেলপ করার খুবই চেষ্টা করছি। সো সেই ক্ষেত্রে একটা ঝামেলা হয় যে যদি মেয়ে হয় তাহলে তো আমি আর কল দিয়ে জিজ্ঞাসা করতে পারি না কোনো কারণ ছাড়া, কী খবর, কেমন আছো, আসলে হ্যাঁ, তাই না? কিন্তু মেয়ে, ছোটো মেয়ে হলে সমস্যা নেই, বাচ্চা কিউট মেয়ে হলে, হ্যাঁ, তো তাই তার ক্ষেত্রে আমি জিজ্ঞাসা করতে পারি। আর মেয়ে হলেও সমস্যা নেই যদি আমার ভাগ্নি হয়, যদি আমার বোন হয়, আমার ফ্যামিলি মেম্বার হয়। কিন্তু আমার যদি কাজিন হয় বা আমার কোনো স্টুডেন্ট হইলো, সো তখন আমি তাকে কল, তাকে আমি ফিল করি, তাকে আমি মিস করি, বাট তাকে আমি কল দিয়ে জিজ্ঞাসা করতে পারি না, কারণ সোসাইটির একটা কমপ্লেক্স থাকে। তো যাই হোক, মেয়েদের বিষয়টা আলাদা। কিন্তু আমি আমার আশেপাশে অনেক কলিগ হোক, আগের বন্ধু হোক, তাদেরকে প্রায়ই আমি মেসেজ দিই, আগের কোনো তার সাথে মেমোরি ছবি আমি তার তাকে হচ্ছে মেসেঞ্জারে নক দিয়ে পাঠাই এবং বলি যে আমাদের আগের খুব সুন্দর একটা মেমোরি, যেহেতু আমি এখন রিসেন্টলি খুব ছবি তোলার প্র্যাকটিসটা করছি। সো কেউ আমাদেরকে আগে থেকে মেসেজ পাঠাক, হাই পাঠাক, এটা আমরা পছন্দ করি, আগে থেকে আমাদেরকে উইশ করুক, ঈদ মোবারক জানাক, এটা আমাদের খুবই ভালো লাগে। কিন্তু আমরা কখনোই হচ্ছে সেই সেম কাজটা মানুষের জন্য করে করে মানে মানুষের জন্য করা হয়ে ওঠে না।
আরেকটা মানে এই ক্ষেত্রে একটা ডিলেমা কাজ করে, সেটা হচ্ছে সাপোর্টিভ বন্ধু। আমরা এমন একটা বন্ধু চাই প্রত্যেকে, যে এমন একটা বন্ধু যার কাছে মন খুলে সকল কথা বলা যায় বলা যায়, মনের যত দুঃখ কষ্ট আশা হতাশা নিরাশা আছে সব কিছু শেয়ার করা যায়। আমরা সবসময় এমন একটা বন্ধু কিন্তু প্রত্যাশা করি। কিন্তু সমস্যাটা হয়েছে এই যে আমরা প্রত্যাশা করি যে আমার একটা বন্ধু যে আমার সকল মানে যার কাছে মন খুলে সকল কথা বলা যায়, কিন্তু এই যে আমরা শুধু বলতে চাই কিন্তু আমরা অন্য বন্ধুর কথাটা শুনতে চাই না। আমি এরকম আমার আশেপাশে অনেক মানুষ দেখেছি যারা আমাকে পেলে শুধু কথাই বলে কথাই বলে, কিন্তু সে আমার কথাগুলো শুনতে চায় না। সে আমাকে খুব ভালো বন্ধু ভাবে বা খুব ভালোবাসে, খুব রেসপেক্ট করে, আমার খুব কাছের বন্ধু। সে আমার কাছে এসে তার মনে সব ইমোশন, আবেগ, দুঃখ, কষ্ট দিয়ে সে এখন হালকা হয়ে সে চলে যায়। মানে এই ধরনের বন্ধু আমাদের আমরা প্রচুর প্রত্যাশা করি যে খুব সাপোর্টিভ হবে, যে আমার মনের সকল কথাগুলো শুনবে। Well, that's very good, but এখানে প্রবলেমটা হচ্ছে যে আমরা নিজেরা তো বন্ধুদের কথা শুনতে চাই না, শুধু বলতে চাই, শুনতে চাই না। আমি যখন আমি আমার ভার্সিটিতে এক একটা বন্ধু ছিল, সে দেখতাম যে আমার কাছ থেকে না মানে বড় ভাইয়ের মতো সাপোর্ট প্রত্যাশা করে। যেমন আমি তার কথাগুলো শুনবো, যেমন আমি তাকে ফাইন্যান্সিয়ালি বিভিন্নভাবে হেল্প করব, আমি যদি কোথাও খেতে যাই তখন আমি হচ্ছে ওর বিলটা আমি পে করে দিব, নাস্তা করলে ওর বিলটা আমি দিয়ে দিব, মানে হচ্ছে ফাইন্যান্সিয়াল একটা সাপোর্ট চায় বা আমার কাছ থেকে, বা রিক্সাতে উঠলে আমি আগে থেকে বড় ভাইয়ের মতো একটা আচরণ সে আমার কাছে প্রত্যাশা করে। কিন্তু সে কখনো আমার জন্য আসলে আগে থেকে হাত বাড়িয়ে আসলে দেয় না। আমি তাকে যখন মেসেজে কোনো একটা মেমোরি শেয়ার করি বা বলি, সো তখন সে সেটা খুব মানে অ্যাপ্রিসিয়েট করে, বাট সে কখনো আসলে আমাকে কখনো মেসেজে কখনো নক দিয়ে আহ, যে খোঁজ খবর নেয় না বা কোনো মেমোরি উইশ উইশ করে না আর কি, বা ঈদ মোবারক বললে এটা সে পছন্দ করে, বাট সে আমাকে কখনো বলে না। তো এই জিনিসটা আমি দেখেছি ভার্সিটিতে অনেকেই তারা খুব প্রত্যাশা করে এমন একটা বন্ধু যে হচ্ছে তাকে খুব সাপোর্ট করবে। হ্যাঁ, অনেকে বলে আমাকে, আমার সাথে যারা কথা বলে আমি তাদের সাথে কথা বলি, কিন্তু বিষয়টা এমন হওয়ার কথা ছিল যে আমি আমার সাথে কেউ কথা বলুক আর না বলুক, আগে থেকে আমি মানে আগে থেকে আমি সেদিকে তাদের সাথে কথা বলি। এরপর যদি অনেক বেশি ভাব দেখায় তখন হয়তো আমার কথা বলা সম্ভব না, কারণ সে আমাকে হয়তো পছন্দ করছে না। সো আমরা সবসময় আগে থেকে প্রত্যাশা করি, আমরা আমাদের জীবনে একটা মানে হিরোর প্রত্যাশা করি, কিন্তু আমরা নিজেরা আসলে কখনো মানে অন্যের জীবনে হিরো উঠতে পারি না। আমরা আমাদের জীবনে একটা সূর্যোদয়ের প্রত্যাশা করি, কিন্তু অন্যর অন্ধকার জীবনে কখনো আমরা সেই মানে সূর্য হয়ে তার জীবনটাকে আলোকিত করতে পারি না। এটা কিন্তু আমাদের জীবনে অনেক বড় একটা সীমাবদ্ধতা, বাই the way আমি একটু বলে রাখলাম। সো আরেকটা হচ্ছে যে আমরা ওই যে বললাম যে সাপোর্টিভ বন্ধু খুঁজি, মনের সব কথা বলা যাবে, কিন্তু আবার আবার আমি কিন্তু তার মানে আমি তার আমার মনের সব কথা তার কাছে বলবো, কিন্তু তার মনের কথা আবার আমরা কখনো শুনতে চাই না, বা এটা এটা আমরা একটু কেয়ারও করি না তার কথা নিয়ে, যে তারও কথা থাকতে পারে। আমাদের দেখা যায় যে আমরা বন্ধুকে বলি যে আর পাঁচ মিনিট, পাঁচ মিনিট কোথায় আছিস, আসতে কতক্ষণ সময় লাগবে, বললাম যে পাঁচ মিনিটের মধ্যে চলে আসছি। কিন্তু দেখা যায় যে এই পাঁচ মিনিটের কথা বলে আমাদের হয়তো আধা ঘন্টা লেগে যায়, কিন্তু ওই বন্ধুটা যখন পাঁচ মিনিটের কথা বলে আধা ঘন্টা মানে কাটিয়ে দেয় তখন আমাদের খুব গায়ে লাগে। আমরা যখন পাঁচ মিনিটের কথা বলে হয়তো দেখা যায় যে আমরা পাঁচ মিনিটের কথা বলে আধা ঘন্টা পার করে ফেললাম বা এক ঘন্টা পার হয়ে গেল, সো তখন আমাদের আসলে খুব একটা কষ্ট লাগে না। কিন্তু সেম কাজটা যখন আমার অপোজিট সাইডের বন্ধুটা করে তখন কিন্তু আমাদের কাছে খুব খারাপ লাগে। আমার কাছে জিনিস খুব খারাপ লাগে। অনেকে আমি সকালবেলা বলি যে সকালবেলা বলি যে ফুটবল খেলবো সকালে আসতে, সো যখন সকালবেলা ওরা না আসে আমার কাছে খুবই খারাপ লাগে।
কারণ ওরা আমাকে একটা কমিটমেন্ট দিয়েছে। সো আমাদের কাছে ওই কমিটমেন্টটা দিয়ে যখন কমিটমেন্টটা রাখতে না পারে তখন কিন্তু আমাদের কাছে খারাপ লাগে। কিন্তু এখানে একটা জিনিস দেখা যায় যে ওদের বেলা যখন আবার আমি কমিটমেন্টটা রাখতে না পারি, ওরা আমাকে বললো যে motiur কোথাও ঘুরতে যাবে বা কোথাও দেখা করবে, সো তখন যখন আমি হয়তো ওই ডেডলাইনটা বা ওই টাইমলাইনটা আমি মিট করতে না পারি তখন ওরা খুব মন খারাপ করে। কিন্তু আমি যখন ওদেরকে কোনো একটা মানে কোনো কিছু একটা বলি, যেমন ওই যে পাঁচ মিনিটের এক্সাম্পলটা দিলাম যে পাঁচ মিনিটের মধ্যে আসতেছি, সো এটাতে যখন আমার লেট হয়ে যায় তখন ওরা খুব মাইন্ড করে। বাট আমি যখন ওদের পাঁচ পাঁচ মিনিটে আমার লেট মানে ওদের পাঁচ মানে সরি মানে হচ্ছে একটু পজ করি, প্যাঁচায় ফেলছি। ওকে, মানে হচ্ছে যে আমার লেট হলে, আসলে বয়স হয়েছে তো, বয়স এই কারণে পেঁচায় ফেলি আর কি। আর বাই the ক্যামেরার সামনে কথা বলাটা একটু কঠিন, সো তোমরাও একটু ক্যামেরাতে যদি কথাবার্তা বলো তখন বুঝবা যে আসলে কথা বলাটা হচ্ছে ক্যামেরা ক্যামেরাতে কঠিন। বাস্তবে কথা বলা এগুলো ক্যামেরাতে কথা বলার সময় মানে বাস্তবে কথা বলার সময় না মানে চিন্তাতে ফোকাস করা যায়, কিন্তু ক্যামেরার সামনে কথা বলার সময় আমাকে ক্যামেরার দিকে ফোকাস করতে হয়। যেন আমি যদি এদিকে তাকায় কথা বলি তখন কথাটা আসলে কানেক্টেড কানেক্টেড লাগে না, সো এই কারণে একটু ডিস্ট্রাক্ট হয়ে যায় আর কি। সো আমার যখন লেট হয় তখন সেটা ওরা একসেপ্ট একসেপ্ট করতে পারে না, বাট ওদের যখন লেট হয় তখন ওরা মনে করে এটা তো ন্যাচারাল, বাংলাদেশের মানুষ, আমাদের তো লেট হবেই। সো এই ক্ষেত্রে আমি একটা পয়েন্ট লিখে রেখেছি, সেটা হচ্ছে যে আমি যখন বলি যে চল চল আমরা বের হই, কোথাও হাঁটতে বের হই, তো তখন ওরা বলে না বের হব না। কিন্তু ওরা যখন আমাকে মেসেজ করে বলে, আমার এমন খুব কাছে একটা ভালো বন্ধু আছে, ও যখন বলে যে motiur চলো আমরা হাঁটতে বের হই, তো তখন যখন আমি রিজেক্ট করি, এই রিজেক্টটা তারা মানতে, ও কিন্তু কখনোই মানতে পারে না। কিন্তু আমাকে যে কত পরিমাণ রিজেক্ট করেছে আমি মেসেজগুলো দেখালে বোঝা যেত যে না না আমি যখনই বলি বের হবো, যেমন এই সপ্তাহে আমি তিন চার বলেছি বের হবো, সো সে নো নো মানে মেসেজ নো, সে বের হবে না। বাট সে যখন আমাকে মেসেজ পাঠায় motiur বের হবো, তখন আমি যদি রিজেক্ট করি বা মেসেজ সিন না করি তখন সেটাকে খুব মাইন্ড করে। সে আমার কাছে খুব সাপোর্টিভ একটা মানে মেন্টালিটি একটা বন্ধু চায় যে যখনই motiurকে বলবো motiur বের হয়ে যাবে আমার সাথে। কিন্তু আমি যখন তার কাছে সেম জিনিসটাই প্রত্যাশা করি তখন সে সেটাকে ফুলফিল করতে পারে না। সো আমি যদি ফুলফিল করতে না পারি আমি খারাপ হয়ে যাই, কিন্তু সে যদি ফুলফিল করতে না পারে তখন তার জীবনে একটা বলে যে হ্যাঁ মানুষের তো প্রবলেম থাকতেই পারে, মানুষ পাঁচ মিনিট বলে দশ মিনিট তো লাগতেই পারে, মানুষের কি সমস্যা থাকতে পারে না। কিন্তু সেম সমস্যাটা ওর ক্ষেত্রে যখন হয় তখন সেটা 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 আসলে আমি করলে সেটা একটা বড় প্রবলেম, আমি আসলে কমিটমেন্ট রাখতে পারি না। বাট তার ক্ষেত্রে থাকলে এটা একটা ন্যাচারাল বিষয়, মানুষের জীবনের প্রবলেম থাকতে পারে। আরেকটা হচ্ছে অনেক সময় দেখা যায় যে আমরা খাবারের ক্ষেত্রে যেটা হয় যে আমি কোনো একটা রেস্টুরেন্টে বসলাম, তো আমার বন্ধুর পছন্দের রেস্টুরেন্টে বসলাম, তো আমার বন্ধু কোনো একটা পছন্দের খাবার অর্ডার করলো, এখন ওই খাবারটা আমার পছন্দ না। তো এখন আমি যে কাজটা করলাম যে আমি ভাবলাম যে আচ্ছা আমার বন্ধু যেহেতু অর্ডার করেছে সো আমি খেয়ে ফেলি, আমার পছন্দ হয়তো পছন্দ না তারপর খেয়ে ফেলি, পছন্দের না হলে কি খাওয়া যায় না? সো আমার পছন্দ না, তারপর আমি স্যাক্রিফাইসটা করলাম, ওই অপছন্দের খাবারটা আমি খেলাম নিজের টাকা দিয়ে। কিন্তু অন্য কোথাও, অন্য কোনো একটা রেস্টুরেন্টে বা অন্য কোনো সময় যখন আমি এমন কিছু একটা অর্ডার করলাম যে জিনিসটা আসলে ওর পছন্দ না, আ তখন ও কিন্তু আসলে আমার মতো এই স্যাক্রিফাইসটা আসলে করে না। আমি আমার প্র্যাকটিক্যাল এক্সাম্পলগুলো দিচ্ছি। সো এটা আসলে কাউকে ব্লেম করার জন্য না। আমি বলছি যে আমি যে সাপোর্টিভ বন্ধু-বান্ধব প্রত্যাশা করি কিন্তু নিজেরা সাপোর্টিভ হতে পারি না। সো আমি যে স্যাক্রিফাইস করলাম, যে আমি বললাম, ও বলল যে মার্কেট যাবে, তখন দেখলাম যে না, আমার ব্যস্ততা আছে। তো তখন হয়তো আমি আমার কাজটাকে একটা সাইডে রেখে, হ্যাঁ, আমার আমার ব্যস্ততাকে সাইডে রেখে তার সাথে হয়তো মার্কেটে গেলাম বা হাঁটতে বের হলাম বা রেস্টুরেন্টে কোনো একটা খাবার আমার পছন্দ আমি স্যাক্রিফাইস করে খেলাম যে আচ্ছা আমার বন্ধু। কিন্তু যখন আসলে ওর বেলায় সেম জিনিসটা আসে, স্যাক্রিফাইসের কন্ডিশনটা আসে যে কোনো একটা খাবার ওর পছন্দের না, কিন্তু আমি আজকে খেতে চেয়েছি, তখন কিন্তু সে স্যাক্রিফাইস করবে না। সে বলবে যে না, এটা খাবো না, এই খাবারটা ভালো লাগে না। সে বলবে না, এখন আসলে হাঁটতে বের হবো না, তো এখন হাঁটতে ইচ্ছা করছে না। তো আমার কাছে সাপোর্টিভ প্রত্যাশা করে সেই যে খাবারটা পছন্দ করবে আমিও সেটা যেন পছন্দ করি। সে যদি এখন হাঁটতে বের হবে বা এখন মার্কেটে যাবে যাবে তখন হচ্ছে আমিও যেন তার সাথে হাঁটতে বের হই বা মার্কেটে যাই বা তার পছন্দের খাবারটা খাই। আর সেম জিনিসটা যখন আমি তার কাছে প্রত্যাশা করি আমার পছন্দের খাবারটা খাবে, আমার পছন্দের জায়গা হয়তো ঘুরতে যাবে, সে সে হয়তো সেম জিনিসটা সেই কমিটমেন্টটা সে রাখতে পারে না। সো আমার কাছে যে যে কমিটমেন্টটা সে প্রত্যাশা করে সেই কমিটমেন্টটা সে আসলে নিজে রাখতে পারে না এবং এই না রাখা নিয়ে তার আসলে কোনো গিল্টি ফিলিং আসলে হয় না। তো সাপোর্টিভ বন্ধু নিয়ে আরেকটা প্রসঙ্গ আমার মনে পড়ল আর কি, সেটা হচ্ছে যে অনেক সময় ধরেন বন্ধুদের মধ্যে এই যে ও ঘুম ভেঙে গেছে, আমাদের মিলি, আমার ভাই বলে মিনি, আমি বলি হচ্ছে মিলি, মিলি একটা মেয়ের নাম। আচ্ছা, তো সাপোর্টিভ ফ্রেন্ড নিয়ে আরেকটা বিষয় আর কি, যে আমরা হচ্ছে যে বন্ধুটা প্রত্যাশা করি এর মধ্যে আরেকটা হচ্ছে যে অনেক সময় দেখা যায় যে বন্ধুত্বের মধ্যে আমরা কোনো একটা ভুল করি বা আমাদের হচ্ছে তখন তো আমাদের সরি বলতে হয়। সবসময় সেই বন্ধুটা তো প্রত্যাশা করে আমি গিয়ে তাকে সরি বলবো। এখন ভুল কার হোক না হোক এটা নিয়ে সে কখনো ম্যাটার করে না। আমার কাছ থেকে সে সব সময় দেখা যায় সরিটা প্রত্যাশা করে এবং সে সবসময় মনে করে যে তার আসলে কখনো ভুল হতে পারে না। আচ্ছা, ওরই ভুল হবে, ওই সবসময় সবসময় সরি বলবে, এখন ভুল কার হোক এটা ম্যাটার করে না। তো এই যে আমার কাছ থেকে বা আপনি অপোজিট সাইড থেকে আমরা সবসময় প্রত্যাশা করি সে সবসময় সরি বলবে বা ক্ষমা চাবে, কিন্তু আমরা আসলে কখনো সরি বলি না বা বন্ধুর কাছে ক্ষমা ক্ষমা চাই না। জিনিসটা আমি প্রত্যাশা করি সেই জিনিসটা কিন্তু আমরা করতে পারি না। আবার অনেক সময় দেখা যায় যে আমার সাথে আমার কোনো বন্ধুর মতের যদি মিল না হয়, তার একটা বন্ধু প্র্যাকটিক্যাল এক্সাম্পল, সো তখন আমাদের খুব রাগ লাগে যে আমি যেমন আমার বন্ধুর সাথে একটা টপিক আমার মতের খুব মিল হয়, সেটা হচ্ছে আমি সবসময় বলি যে ভালো বন্ধুদের সাথে মিশলে আমি ভালো ভালো মানুষ হয়ে যাব, ভালো ছাত্র হওয়ার জন্য হচ্ছে ভালো প্রতিষ্ঠানে পড়তে হবে, ভালো বন্ধু লাগবে, ভালো ছাত্রদের সাথে মিশতে হবে। সো আমি এই জিনিসটা আসলে বিশ্বাস করি না। আমি বিশ্বাস করি আমার বন্ধু আমার চারপাশ ভালো হোক কিংবা খারাপ হোক, আমাকে ভালো হতেই হবে। আমার বন্ধু বিড়ি খেলে আমি বিড়ি খাবো, এটা এটা হতে পারে না। সো আমার নিজের মধ্যে ইথিক্যাল বা মোরাল ভ্যালুসটা থাকতে হবে। আমি যেন আসলে এতটা ব্যক্তিত্বহীন হয়ে না যাই যে আমার চারপাশের বন্ধু যদি রাতের বেলা রাত জাগে, সো রাতের বেলা হচ্ছে চ্যাটিং ডেটিং করে, আমার চারপাশের বন্ধু হয়তো প্রেম করবে, সো তাহলে আমিও করবো। সো নিজের ব্যক্তিত্বটা যাতে এতটা মানে ঠুনকো হয়ে না যায়। সো আমি এইটা বলি যে আমার চারপাশে যা ইচ্ছা তাই হয়ে যাক, আমার নিজের মোরাল বা আমার নিজের হচ্ছে নৈতিকতাটাকে আমি ধরে রাখবো। এইটা আমার নৈতিকতা, আমার দায়িত্ব, এটা আমার বন্ধুর দায়িত্ব না। আমার বন্ধুরা পড়ালেখা করুক আর না করুক এটা তাদের বিষয়, আমার পড়ালেখা করতে হবে, আমার হয়তো ভালো ভার্সিটিতে চান্স পেতে হবে বা আমার হয়তো ভালো একটা জব পেতে হবে। সো এখন এই যে এই আইডিওলজিটা আমরা সবসময় প্রত্যাশা করি যে ভালো বন্ধুদের সাথে মিশবো, ভালো একটা ভালো রেজাল্ট করতে হলে ভালো প্রতিষ্ঠান লাগে, এই জিনিসটা আমি আসলে বিশ্বাস করি না। এটা ম্যাটার কিন্তু খুবই কম আমার কাছে মনে হয়েছে। কিন্তু আমার বন্ধুর কথা হচ্ছে যে ভালো রেজাল্ট করতে হলে, ভালো কিছু করতে হলে ভালো ফ্যামিলি লাগে, প্রিভিলেজড ফ্যামিলি লাগে, ভালো প্রতিষ্ঠান লাগে, ভালো বন্ধু লাগে। সো আমি এই জিনিসটা কেন বিশ্বাস করি না, কারণ আমার নিজের আসলে যেমন আমি আসলে অনেকগুলো স্কিল শিখেছি। সো যেমন হচ্ছে আমার পিছনে বই দেখা যায়, সো আমি বই শিখেছি, আমার সামনে ল্যাপটপ দেখা যায়। সো আমার এই অধিকাংশ স্কিলগুলো দেখা যায় আমার কোনো বন্ধুদের মধ্যেই নেই। তারপর এই তারপর আমি একটা সময় ন্যাশনাল ডিবেট কম্পিটিশনগুলোতে পার্টিসিপেট করতাম। তারপর দেখা যায় কি না কিউব, আমি কিউব সলভ করতাম। সো এগুলো কোনোটাই আমার বন্ধুদের সাথে কখনোই আসলে মিলে না। আমি হচ্ছে সকালে হচ্ছে ফুটবল খেলতে যাবো, তো দেখি তো ফুটবলটা দেখা যায় কিনা, এই যে ফুটবল। তো সকালে ফজরের পর হচ্ছে আমি ফুটবল খেলতে যাবো, কিন্তু আনফর্চুনেটলি আমার কোনো বন্ধুই আগামীকাল সকালে ফুটবল খেলবে না। তো এই ফুটবল খেলাটা ম্যানেজ করার জন্য আমাকে যেটা করতে হয় যে অন্য এলাকার কোনো বড় ভাই ছোটো ভাই তাদের সাথে আমার ফুটবল খেলতে হয়। সো আমার বন্ধুরা খেলবে না তাই বলে কি আমি সকালে ফুটবল খেলবো না? সো আমি খেলবো, হয়তো অন্য বন্ধু অন্য বন্ধু বা বড় ভাই যাদের সাথে খেলি তাদের সাথে খেলবো। তো আমার কথা হচ্ছে আমার বন্ধুরা ভালো হোক আর খারাপ হোক, আমাকে ভালো হতেই হবে। সো আমার নৈতিকতা আমার আমার এটা আমার দায়িত্ব, এটা আমার বন্ধুর দায়িত্ব না। সো এই যে আমার বন্ধুর সাথে যখন কথা দেখলাম যে অমিল হয় কোনো একটা আইডিওলজি বা ফিলোসফিতে, তখন তারা খুব রাগ হয় এবং তখন তারা মনে করে যে না, motiur আমার কাছের বন্ধু না, হয়তো ও আমার আমাকে পছন্দ করে না। কারণ আমার ভালো বন্ধু হলে তো আমার সাথে একমত হবে। আমরা এটাই মনে করি আমার ভালো বন্ধু মানে আমি যদি প্রেম করি, কোনো মেয়ের পিছনে ঘুরি, তো তখন আমাকে সাপোর্ট করবে, হ্যাঁ motiur জোস, খুব ভালো একটা কাজ করতেছো। এটা সবসময় আসলে না যে আপনার ভালো বন্ধু আপনাকে সবসময় সাপোর্ট করবে, কারণ আপনাকে যে সত্যিকার অর্থে ভালোবাসে সে আপনার ভালো জিনিসগুলোকে সাপোর্ট করবে। আর যেহেতু আপনাকে ভালোবাসে বাসে, তাই আপনার খারাপ জিনিসগুলো সে কখনোই অ্যাপ্রিসিয়েট করবে না। সে আপনাকে বলবে যে, যেমন আমাদের বাবা মা বলে তুমি এটা করো না, এটা করো না, কেন? কারণ তারা আমাদেরকে ভালোবাসে। তো এই যে যে প্রসঙ্গটা বলছিলাম যে যখন আমাদের সাথে মতের মিল হয় না তখন আমরা খুব রাগ হয়ে যাই, আমার বন্ধুর সাথে কেন মতের মিল হলো না। কিন্তু মানে আমার বন্ধুর সাথে যখন আমার মতের অমিল হয়, আমি আমার পেস লাগিয়ে ফেলছি, আমার বন্ধুর সাথে যখন আমার মতের অমিল হয় তখন আমরা খুব রাগ করি। কিন্তু আমরা চাই আমাদের বন্ধুর সাথে আমাদের আমাদের বন্ধু আমাদের সবসময় হচ্ছে আমাদের মতের সাথে এগ্রি করুক, আমাদের সাথে। আহ আবার বৃষ্টি আসছে। তো আমরা কি প্রত্যাশা করি? আমরা প্রত্যাশা করি আমাদের বন্ধুরা আমাদের সাথে সবসময় মানে সহমত হোক, তারা মানে আমরা যা বলি, আমি আমি যা বলি আমার বন্ধু তাই বলে, আমি যেটাকে ঠিক বলবো আমার বন্ধু সেটাকে ঠিক বলবে, আমি যেটাকে ভুল বলবো আমার বন্ধু সেই জিনিসটাকে ভুল বলবে। তো আমরা যেভাবে বন্ধুর কাছে প্রত্যাশা করি যে আমার মতের সাথে আমার বন্ধুর মত মিলবে, কিন্তু আবার আমার বন্ধুর মতের সাথে কিন্তু আমরা আমাদের মত মিলাতে চাই না, বা বন্ধুর মতকে কিন্তু আমরা রেসপেক্ট করতে চাই না। আমরা চাই আমাদের মতামতকে, আমাদের চিন্তা ভাবনাকে রেসপেক্ট করুক, কিন্তু আমরা আমাদের বন্ধুকে রেসপেক্ট করতে চাই না। আমরা চাই আমাদের বন্ধু আমার জাজমেন্টাল না হোক, আমাদের কথা শুনুক, কিন্তু আমরা আসলে বন্ধু সেই কথাটা শুনতে চাই না। আমরা আসলে মেসেজ দেওয়ার পর দেখা যায় যে আমাদের বন্ধুর মেসেজটা সিন করি না, সিন করলে রিপ্লাই দিই না। কিন্তু অন্য ক্ষেত্রে আবার দেখা যায় যে আমার বন্ধু যখন আমার মেসেজের সিন করে না বা রিপ্লাই দেয় না, তখন আমাদের খুব গা জ্বলে, খুব ইগোতে লাগে। কিন্তু সেম কাজটা যখন অন্য বন্ধুর সাথে আমরা করি, আমরা তার মেসেজ সিন করে রিপ্লাই দিই না, তখন আমরা আমাদের খুব আমরা বিষয়টাকে একদমই মেনে নিতে পারি না। সো ওভারঅল এই রেকর্ডটা করার মানে হচ্ছে যে আমি আমার রিসেন্টলি এই জিনিসটা আমি প্রচুর ফেস করছি, সেটা হচ্ছে আমার অনেক বন্ধু আছে যারা হচ্ছে যখন হচ্ছে যে আমি তাদেরকে কোনো একটা কমিটমেন্ট দিই বা আমি তাদেরকে কোনো একটা কথা দিই, সেটা যখন তারা রাখতে পারে না, তখন আসলে তারা গিলটি ফিলিং করে না। কিন্তু সেম কাজটা যখন আমি করি, তখন আবার তারা এটাকে অপরাধ মনে করে এবং আমাকে খারাপ মনে করে। তারা আমার কাছে খুব সাপোর্টিভ ফ্রেন্ড চায়, আমার মনের সব কথা শুনবে, motiur আমাকে ফাইন্যান্সিয়ালি বড় ভাইয়ের মতো সাপোর্ট করবে, যখন ডাকবো তখনই motiur বের হয়ে যাবে, মনের সব কথাগুলো বলবো, motiur কোনো জাজমেন্ট করবে না। কিন্তু দেখা যাচ্ছে যে তাদের সাথে আবার কোনো কথা বলা যায় না, তাদের সাথে কোনো একটা কথা বললেই জাজমেন্ট করে, কোনো একটা কথা বললেই সেটার সাথে ডিসএগ্রি করে, একদম রেসপেক্টও করে না, খুব মাঝে মধ্যে মিসবিহেভ করে, তারা কমিটমেন্ট রাখে না, সকালে বলে যে ফুটবল খেলবে কিন্তু পরে আবার ঘুম থেকে ওঠে না। এই জিনিসগুলো তারা নিজেরা করে না। আবার তাদের সাথে যখন সেম কাজটা আমি করি তখন তারা এটাকে একদমই মেনে নিতে পারে না, যে মনে করে যে ও খুবই খারাপ একটা ছেলে। সো দেখা যায় যে ওভারঅল এটা বন্ধুদের দিয়ে আমি এক্সাম্পলটা দিলাম, আমাদের ব্যক্তিগত জীবনে সেম জিনিসটা হয় যে আমরা আমি আমার টিচিং এক্সপিরিয়েন্স থেকে দেখেছি, আমরা খুব প্রত্যাশা করি ছোটোবেলা আমাদের খুব একটা ভালো টিচার থাকবে, আমাদের সাথে কথা বলবে, আমাদের আমাদেরকে আমাদের সাথে কথা বলবে, আমাদেরকে খুব ভালোবাসবে, আমাদের সাথে গল্প করবে ক্লাসে এসে, হ্যাঁ, সো আমাদের খোঁজ খবর নিবে, মানে ওভারঅল আমাদেরকে খুবই ভালোবাসবে আর কি। সো কিন্তু আমরা বড় হয়ে যখন টিচার হয়েছে, আমি দেখেছি আমার বন্ধুরা যখন বড় বড় হয়ে টিচার হয়েছে, তারা যে স্যারটাকে খুবই পছন্দ করতো, খুবই সাপোর্ট করতো, যে খুব ভালো একটা স্যার, আমাদেরকে খুব ভালোবাসতো, আমাদেরকে খুব সময় দিত, আমাদের খুব কেয়ার করতো, আমাদেরকে পরীক্ষায় ভালো করে নাম্বার দিত, ক্লাসে খুব ভালো করে বুঝাতো। কিন্তু এই সেম বন্ধুরা আমাদের মানে এই এই সেম মানুষগুলো ছোটবেলায় যে প্রত্যাশা করতো টিচার ভালো করে পড়াবে, সুন্দর করে পড়াবে, আমাদেরকে খুব ভালোবাসবে, আমাদেরকে খুব সময় দিবে, ওরা যখন টিচার হয়েছে তখন আর স্টুডেন্টদেরকে ভালোবাসে না। তখন আর ওরা যখন খারাপ ছাত্র ছিল তখন খুব এই জিনিসটা চেয়েছে যে আমাদের আমরা খারাপ ছাত্র, বাট আমাদের টিচাররা যেন আমাদেরকে ঘৃণা না করে, অবহেলা ইগনোর না করে। কিন্তু ওরা যখন বড় হয়ে টিচার হয়েছে তখন দেখা যায় ওরা আবার খারাপ ছাত্রদেরকে ঘৃণা করা শুরু করেছে, অবজ্ঞা করা শুরু হয়েছে। অর্থাৎ আমরা যেই মানুষটাকে ভালোবাসি, বড় হয়ে কিন্তু আমরা সেই মানুষটা হতে পারি না। আবার যেই মানুষটাকে আমরা ছোটবেলায় ঘৃণা করি, বড় হয়ে দেখা যায় যে আমরা ওই ওই মানুষটাই হই। যে মানুষটাকে ছোটবেলায় ঘৃণা করতাম, বড় হয়ে আমরা সেই ঘৃণ ঘৃণিত মানুষটাই আমরা হই। সো আমরা আসলে মানে মানুষ আমাদেরকে ভালোবাসুক, মানুষ আমাদের খোঁজ খবর নিক, এটা আমরা পছন্দ করি। মানুষ খুব স্বার্থপর, ভালো মানুষের দাম নাই। সো আমরা ভালো মানুষ হই না, কিন্তু আবার আমরা নিজেরা ভালো মানুষ প্রত্যাশা করি। তো মানুষ আমাদের ভালোবাসুক, মানুষ আমাদেরকে খোঁজ খবর নিক, মানুষ আমাদেরকে কেয়ার করুক, সৎ মানুষ চারপাশে হোক, নিঃস্বার্থ মানুষ না হোক, আমাদের টিচাররা আমাদেরকে খুব ভালো করে পড়াক, খুব ভালোবাসুক, আমাদের সালামের উত্তরগুলো সুন্দরভাবে নিক। সো এই এই আমাদের টিচাররা হয়তো আমাদেরকে বার্থডে গিফট করুক বা আমাদের অনেক গিফট করল, আমাদের সাথে খুব খেলাধুলা করল, সব অনেক কিছু করতে পারি, জিনিসগুলো আমরা খুব প্রত্যাশা করি মানুষের কাছে, তাই না? কিন্তু দিন শেষে দেখা যায় যে যেই জিনিসটা মানুষের কাছে আমরা প্রত্যাশা করেছি সেই জিনিসটা মানুষকে আমরা দিতে পারিনি।